আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেকের জীবন সংসারের সাথে সরাসরি সম্পর্কিত। একটি সংসারের সবচেয়ে বড় মূলধন হল ভালোবাসা এবং শান্তি। কিন্তু অনেক সময় দেখা যায়, আগে যিনি খুব ভালোবাসতেন এখন তিনি আর আগের মতো ভালোবাসেন না। কেউ কেউ আবার অন্যদিকে আকৃষ্ট হয়ে পড়েন, মানে পরকীয়া। ঠিক এই সমস্যার সমাধানই আজ আমরা শিখব। আজকের বিষয় হল স্বামী স্ত্রীকে একে অপরের প্রতি ভালোবাসা ও আকৃষ্ট করার আমলিয়াত। এই আমলটি করলে ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত ফিরে আসবে, সংসারের ভাঙ্গন রোধ হবে এবং শান্তি ফিরে আসবে, আল্লাহ চাহে তো। অনেক মা বোন অভিযোগ করে থাকেন, আমার স্বামী আমাকে আগে অনেক ভালোবাসত, এখন আর সেইভাবে ভালোবাসে না, স্বামী পরকীয়ার দিকে ঝুঁকে গেছে। আবার অনেক ভাই অভিযোগ করে থাকেন, স্ত্রী আগে আমার প্রতি আন্তরিক ছিল, এখন দূরে সরে যাচ্ছে, স্ত্রী সংসার নিয়ে আগ্রহী নয়। এই ধরনের সমস্যার সমাধানের জন্য আজকের এই আমলিয়াত। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, প্রথমে আপনাকে অজু করে পবিত্র অবস্থায় বসতে হবে। একটি বিশেষ নকশা তাবিজ লিখে নিতে হবে। স্ক্রিনে আপনাকে আমি দিয়ে দিচ্ছি, এটি হাতে লিখতে পারেন অথবা প্রিন্ট করে নিতে পারেন। স্বামী যদি তার স্ত্রীর জন্য করেন, স্ত্রীর বালিশের ভিতরে বা নিচে রাখবেন। যদি স্ত্রী স্বামীর জন্য এই কাজটা করেন, স্বামীর বালিশের ভিতরে বা নিচে রাখবেন। নকশাটার নিচে নাম লিখতে হবে। স্ত্রী স্বামীর জন্য করলে আগে স্বামীর নাম, পরে স্ত্রীর নাম। স্বামী স্ত্রীর জন্য করলে, স্বামী যদি তার স্ত্রীর জন্য করে থাকেন, আগে স্ত্রীর নাম, পরে আপনার নাম, অর্থাৎ স্বামীর নাম। এরপর নাম দুইটির মাঝে প্লাস চিহ্ন দিয়ে যুক্ত করে লিখবেন। নকশাটা রাখার সময় অন্তরে অন্তরে আপনি মনে মনে একটি দোয়া করেন, আল্লাহ রবুল আলামিন যেন আপনাদেরকে ভালোবাসা তৈরি করে দেন। দোয়া করেন, হে আল্লাহ, আমাদের হালাল সম্পর্কের মাঝে ভালোবাসা বৃদ্ধি করুন, অশান্তি ও সমস্যা দূর করুন এবং আমাদের একে অপরের প্রতি আকৃষ্ট করে দিন।
দিনী ভাই বোনেরা, যদি আমলটি সঠিকভাবে করা হয় এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা রাখা হয়, ইনশাআল্লাহ দেখা যাবে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব দূর হয়ে যাবে, মিল মহাব্বত আন্তরিকতা তৈরি হয়ে যাবে, সংসারে শান্তিপূর্ণ হবে সংসারটা এবং সম্পর্ক টিকে থাকবে। দিনী ভাই ও বোনেরা, আশা করি আজকের এই আমলিয়াতটা আপনি বুঝতে পারছেন। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আমাদের উচিত হালাল সম্পর্ককে রক্ষা করার জন্য চেষ্টা করা। স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা শুধু দুনিয়ার সুখ নয়, বরং আখেরাতের শান্তিরও একটি বড় উপায়। তাই এই আমলটি করুন, নিয়মিত আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, সর্বদা হালাল পথে চলুন, ইনশাআল্লাহ আপনার সংসারে ভালোবাসা শান্তি ফিরে আসবে। যদি আমাদের আজকের এই আলোচনাটি, ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে একটি লাইক দিন, আপনার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া ও আখেরাতে শান্তি দান করুন। প্রত্যেকের মনের আশা আল্লাহ তাআলা কবুল করুন। আমিন, আমিন, আমিন।